পতিরামে শুরু সুপ্রিম কাপ অনূর্ধ্ব-14 ফুটবল টুর্নামেন্ট। পতিরাম উচ্চ বিদ্যালয়ের পার পতিরাম মাঠে আজ থেকে শুরু হলো আইএফএ পরিচালিত এবং দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় আয়োজিত অনূর্ধ্ব-14 আন্তঃবিদ্যালয় সুপ্রিম কাপ ফুটবল টুর্নামেন্ট। জেলার ক্রীড়াঙ্গনে অন্যতম গুরুত্বপূর্ণ এই টুর্নামেন্টে মোট আটটি বিদ্যালয় অংশগ্রহণ করেছে। অংশগ্রহণকারী দলগুলো হলো পতিরাম high school, Balurghat high school, Kumarganj high school, Kabitirtha Vidyaniketan, Rajibpur Saint Joseph উচ্চ বিদ্যালয়, বালুরঘাট ললিত মোহন আদর্শ উচ্চ বিদ্যালয়, বাদামাইল এলপি হাই স্কুল এবং পিএম শ্রী নবোদয় বিদ্যালয়। খেলাগুলি নকআউট পদ্ধতিতে অনুষ্ঠিত হচ্ছে। আগামী 17 এবং 18ই জুলাই যথাক্রমে দুটি সেমিফাইনাল এবং 20 জুলাই প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব অর্থাৎ ফাইনাল পর্ব অনুষ্ঠিত হবে। উদ্বোধনী দিনে রাজীবপুর সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয় দেখিয়েছে দুরন্ত পারফরম্যান্স। প্রতিপক্ষ বালুরঘাট ললিত মোহন আদর্শ উচ্চ বিদ্যালয়কে 5-0 ব্যবধানে পরাস্ত করে তারা জানান দেয়, এবারে সুপ্রিম কাপে তারাই অন্যতম দাবিদার। রাজীবপুরের পক্ষে সত্যজিৎ মার্ডি দুটি গোল করেন আর রাকেশ মুর্মু, কৃষ্ণ মুর্মু এবং রাজীব হাসদা একটি করে গোল করে দলের জয় নিশ্চিত করেন। প্রথম দিনের খেলার মাঠে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুজয় ঘোষ, ফুটবল সম্পাদক কৃষ্ণ দত্ত, অ্যাথলেটিক্স সম্পাদক অমিত সাহা, ক্রীড়া সংগঠক অসীম সরকার, সঞ্জয় সরকার, মানস মজুমদার, জয়ব্রত দেব, সত্যদেব, অলোক দাস সহ বহু প্রাক্তন ফুটবলার এবং খেলাধুলার সঙ্গে যুক্ত বিশিষ্টজনেরা। আগামীকালের ম্যাচে মুখোমুখি হবে বাদামাইল এলপি হাই স্কুল এবং বালুরঘাট হাই স্কুল। ফুটবল প্রেমী জনতার উপস্থিতিতে জমজমাট পরিবেশ তৈরি হয়েছে পতিরামের মাঠে। সুপ্রিম কাপকে ঘিরে এলাকায় ফুটবল উৎসবের আবহ তৈরি হয়েছে। Bureau report, Hili News Bangla.
হ্যাঁ, ফেলে দিক, তারপরে কি পাচ্ছে না পাচ্ছে দেখা যাবে। হ্যাঁ, এই ওইখান থেকে ঝাঁপ করছে আর।